বিপিএলে আরেকটা কেলেঙ্কারি, আরেকটা জঘন্য রকমের কেলেঙ্কারি, এবং তার কেন্দ্রবিন্দু থেকে দুর্বার রাজশাহী। রংপুর রাইডার্সের বিপক্ষে মিরপুরে যেই ম্যাচটা তারা খেলেছে সেইখানটাতে একাদশে কোনো বিদেশি ক্রিকেটার নেই। নেই মানে তারা খেলতে অস্বীকৃতি জানিয়েছেন। এই যে একটা কেলেঙ্কারির ঘটনা ঘটে গেল, সেইটাতে এমনকি প্রতিপক্ষ রংপুর রাইডার্সকে ম্যাচে বিজয়ী ঘোষণা পর্যন্ত করা হতে পারত। Bangladesh cricket বোর্ড, তাদের টেকনিক্যাল কমিটি বিপিএল এর, এটা বৃহত্তর স্বার্থের কথা ভেবে সেটা করেননি, দেশি ক্রিকেটারদের নিয়েই একাদশ দুর্বার রাজশাহী সাজিয়েছেন। কিন্তু যেই কলঙ্কের দাগ লেগে গেল বিদেশি ক্রিকেটাররা না খেলার কারণে, তারা পারিশ্রমিক না পাওয়ার কারণে খেলতে অস্বীকৃতি জানানোয় ম্যাচ বয়কট করায়, এই কলঙ্কের দাগ কি বিপিএল মুছতে পারবে? Bangladesh cricket বোর্ডও কি এর দায়ভার এড়াতে পারবে? দেখুন, এই দুর্বার রাজশাহী ফ্র্যাঞ্চাইজিটা এইবার টুর্নামেন্টে প্রবলেমেটিক হিসেবে দেখা দিচ্ছে। অনেকগুলো ইনসিডেন্ট ঘটে গেছে, একের পর এক ইনসিডেন্ট ঘটে গেছে। আপনি দেখেন যে তাদের ক্রিকেটাররা ম্যাচ প্র্যাকটিস বয়কট করেছিল এর আগে, যদিও অফিসিয়ালি তারা সেটা বলেনি, পেমেন্ট ইস্যুতেই যে তারা টাকা পয়সা পাচ্ছিল না। তারপর কিছু কিছু টাকা পয়সা তাদেরকে ক্লিয়ার করা হচ্ছিল। এখন এই পর্যায়ে এসে আজকের দিনের ক্ষেত্রে যেটা বিদেশি ক্রিকেটারদের ক্ষেত্রে হয়েছে যে তারা 25% পেমেন্ট পেয়েছেন, কিন্তু টুর্নামেন্টের এই পর্যায়ে এসে তো 75% পেমেন্ট হয়ে যাওয়ার কথা। দুর্বার রাজশাহীর বিদেশি ক্রিকেটার রায়ান বার্ল, মোহাম্মদ হারিসরা বলে দিয়েছেন যে আমাদের যদি টাকা না দেওয়া হয় তাহলে আমরা মাঠে নামবো না। মাঠে নামবো না মানে কি, তারা টিম হোটেল, মানে হোটেল থেকেই আসলে তারা বের হননি, মাঠেই তারা আসেননি। আর হোটেলের এখানে আবার আরেক কেলেঙ্কারি। চট্টগ্রামে যেটা হয়েছিল যে দুর্বার রাজশাহীর মালিক যিনি শফিক রহমান, তার রুমের বাইরে হোটেল কর্তৃপক্ষ পাহারা বসিয়েছিল যে তিনি যাতে কোট আনকোট পালিয়ে যেতে না পারেন। এইরকম অবস্থা যে পেমেন্ট ওইখানে তারা হোটেল কর্তৃপক্ষ পাচ্ছিল না। আজকের এই দিনে ম্যাচের দিন সকালবেলা পর্যন্ত ঢাকায় এসেও হোটেল একবার চেঞ্জ করতে হয়েছে সেই পেমেন্ট ইস্যুতেই। মানে বেইজ্জতির আর কিছু বাকি থাকে, কেলেঙ্কারির আর কিছু বাকি থাকে বলেন তো দেখি। এখন ধরেন আনামুল হক bijoy আজকে সারাদিনটাই এরকম ভাবে একটা গুজব গুঞ্জনের মধ্যে দিয়ে যাচ্ছিল যে রাজশাহীর ক্রিকেটাররা ম্যাচ বয়কট করতে পারেন, তারা মাঠে নাও নামতে পারেন যদি টাকা পয়সা ক্লিয়ার না করা হয়। ম্যাচ শুরু হওয়ার কিছুক্ষণ আগে, কয়েক ঘন্টা আগে তাদের হচ্ছে গিয়ে আনামুল হক bijoy, তাদের যিনি ফর্মার ক্যাপ্টেন ছিলেন, তিনি ফেসবুকে একটা ছবি পোস্ট করেছেন যে অল is well, এই ক্যাপশনে একটা ছবি পোস্ট করেছেন যে সব ক্রিকেটাররা রাজশাহীর মোটামুটি এখানটাতে রয়েছেন, দেশি ক্রিকেটাররা অবভিয়াসলি, এবং তাদের হাতে খাম টাম আছে যে তারা টাকা পয়সা পেয়েছে, তার মানে হচ্ছে গিয়ে তারা খেলতে নামবে। এখন এই ছবি যে পোস্টটা করা হয়েছে এটাও তো একটা কেলেঙ্কারি, এটাও তো একটা বেইজ্জতি। অবশ্য যদি আপনি বিষয়টাকে মানে আপনার যদি ইজ্জত থাকে তাহলেই না আপনি বেইজ্জতির আশঙ্কাটা করবেন। ভাই, ক্রিকেটাররা তো পারিশ্রমিক পাচ্ছেন, ক্রিকেটাররা তো খেলছেন পারিশ্রমিকের জন্য, অন্যান্য দলের তো পাচ্ছেন। কোন ক্রিকেটার কোন দলের কোন ক্রিকেটাররা পারিশ্রমিক নিয়ে মানে এইভাবে খাম দেখিয়ে সোশ্যাল মিডিয়াতে ছবি দিচ্ছে? সো তার মানে হচ্ছে গিয়ে এইটাও কিরকম হিউমিলেটিং, কিরকম অপমানজনক এটা বলেন আপনি। এটা কি শুধু রাজশাহী ফ্র্যাঞ্চাইজি ওনারদের জন্য অপমানজনক? এটা কি বিসিবির জন্য অপমানজনক না যে তারা কাদেরকে এই ফ্র্যাঞ্চাইজিটা দিয়ে দিল? আচ্ছা, যখন এই বিজয়ের ছবিটা দেওয়া হয়েছে তখন তার মানে মনে হয়েছিল যে তারা এই ম্যাচটা খেলতে নামছে। ম্যাচটা তারা খেলেছে, কিন্তু বিদেশি ক্রিকেটার খেলেনি। বিদেশি ক্রিকেটারদের হিসাবটা হচ্ছে গিয়ে এরকম যে আমরা চলে গেলে তারপর আমাদের টাকা পয়সা কে দিবে। এখন বাংলাদেশ এর এই ফ্র্যাঞ্চাইজিগুলো অথবা বিপিএল কর্তৃপক্ষের মনিটাইজ তারা কতটুকু হচ্ছে মনিটরের মধ্যে রাখে, এটা একটা প্রশ্নের বিষয়। ইমরান তাহির নইলে যে রংপুর রাইডার্সের বিপক্ষে অত বড় অভিযোগ কেন তুলেন ওই যে গ্লোবাল সুপার লিগে যে আমরা গত বছরের পেমেন্ট পর্যন্ত তাকে দেয়া হয়নি। সো রায়ান বার্ল, মোহাম্মদ হারিসরা ভেবেছেন যে আমরা যদি এই টুর্নামেন্টের প্রায় শেষ দিকে আজকে রাজশাহীর 11 নম্বর ম্যাচ, সো প্লে অফে ওঠার চান্সটা তাদের কম, সেই ক্ষেত্রে যদি তারা চলে যান লাস্ট ম্যাচ খেলার পরে তাহলে হচ্ছে গিয়ে 12টা ম্যাচ ডাবল লিগ পদ্ধতিতে, তাহলে আর তারা এই কর্তৃপক্ষকে, ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষকে কোথায় তারা পাবে? সেই জন্য তারা এই আলটিমেট একটা জায়গা নিয়েছে, আলটিমেট একটা পদক্ষেপটা তারা নিয়েছে। এখন bangladesh cricket বোর্ড কি করবে? Cricket বোর্ডের আমি দেখছিলাম যে ওইখানে হচ্ছে গিয়ে তাদের অবস্থান, ওইখানে টেকনিক্যাল কমিটি রকিবুল হাসানের নেতৃত্বাধীন যে টেকনিক্যাল কমিটি, তারা হচ্ছে গিয়ে একটা বিশেষ ব্যবস্থা অনুমোদন দিয়েছেন যে বিদেশি ক্রিকেটার ছাড়া ম্যাচটা রাজশাহী খেলতে পারবে। বিদেশি ক্রিকেটার ছাড়া কিন্তু এমনি নর্মালি আপনার খেলতে পারার কথা না। আমি শুরুতে যেটা বলছিলাম যে এই ম্যাচে রংপুর রাইডার্সকে মাঠে নামার আগেই বিজয়ী ঘোষণা করা যেতে পারতো, কেননা বিপিএল এর এই যে বাইলজে এখানটাতে আছে যে অন্তত পক্ষে দুইজন বিদেশি ক্রিকেটার খেলাতেই হবে, সর্বোচ্চ চারজন খেলাতে পারে। এখন চারজন না খেলে কোনো দল তিনজনও খেলাতে পারে, কিন্তু দুইজনের কম খেলানোর কোনো অপশনই নেই। সো সেইখানে একজন বিদেশি ক্রিকেটার ছাড়াও দুর্বল মানে এই যে দুর্বার রাজশাহী তারা যে দলটা তৈরি করলো সেইটা তো মানে টেকনিক্যাল কমিটির এখতিয়ারে দেশের ক্রিকেটের বৃহত্তর স্বার্থেই তারা এই সিদ্ধান্ত নিয়েছে, সেটা ঠিক আছে, কিন্তু তাতে করে তার কেলেঙ্কারিটা ঢাকা পড়ছে না, তাতে করে তো আর এই ন্যাক্কারজনক ঘটনাটা ঢাকা পড়ছে না, চাপা পড়ছে না। bangladesh cricket বোর্ড কোনো মতে এইটা এখন একটা গলার কাটা হয়ে গেছে তাদের জন্য। এইবারের বিপিএল এ একের পর এক যেসব ঘটনা ঘটছে, স্পেশালি রাজশাহীর ফ্র্যাঞ্চাইজি যা যা করছে, এই ফ্র্যাঞ্চাইজিটাই তাদের জন্য গলার কাটা হয়ে গেছে। এখন বিসিবি যতই হুমকি দামকি দেখ, যতই তারা হচ্ছে গিয়ে ওই বড় বড় কথা বলুক, আলটিমেটলি তো দায়টা তাদের উপরেই, তারাই তো এই ফ্র্যাঞ্চাইজিদের চুজ করেছে। এখন বিদেশি ক্রিকেটাররা মাঠে না নামার কারণে যেই কেলেঙ্কারির চূড়ান্তটা হলো, বিপিএল এর গায়ে এই দাগটা তো একেবারে চিরস্থায়ী হয়েই লেগে থাকবে। আমি জানি না যে এটাকে আসলে বিসিবি এখন এই অবস্থায় এসে কিভাবে সামলাবে, কিভাবে এই জিনিসটাকে হচ্ছে গিয়ে মিনিমাইজ করে আনবে। রাজশাহীর বিদেশি ক্রিকেটাররা এসে মিডিয়ার সামনে হেসে হেসে বলবেন যে না ঠিক আছে, আমরা আমাদের টাকা পয়সা পেয়ে গেছি, আমাদের আর কোনো সমস্যা নেই, আমাদের লাস্ট ম্যাচ খেলতে কোনো সমস্যা নেই। ড্যামেজ হ্যাজ বিন ডান, যেই ক্ষতিটা হওয়ার সেই ক্ষতিটা আসলে হয়েই গিয়েছে। দুর্বার রাজশাহীকে এইবার যে সোশ্যাল মিডিয়াতে ট্রোল করে দুর্বল রাজশাহীর নাম দেওয়া হয়েছিল, সেইটা কিন্তু মাঠের ক্রিকেটে তারা ওই নামটা ভুল বলে প্রমাণ করে দিয়েছেন। কিন্তু মাঠের বাইরের যে দুর্বল ব্যবস্থাপনা এবং সেইটা বিসিবির দুর্বলতার সুযোগ নিয়ে তারা যে দুর্বল ব্যবস্থাপনায় এইবারের বিপিএলটা টিমটা চালাচ্ছেন, সেইটা বিপিএল এর জন্য একটা মহা কেলেঙ্কারির নজির হয়ে থাকবে বলে আমার কাছে মনে হয়। এবং সবসময় মনে হয় যে আমার কাছে যে এই কি শেষ নাকি আবার নতুন কোনো কেলেঙ্কারিটা সামনে চলে আসে। সো দুর্বার রাজশাহীর আরো কোনো কেলেঙ্কারি যদি এবারে বিপিএল শেষ হওয়ার আগেও আবারও সামনে চলে আসে, তাতেও হিস্ট্রি বলছে আমরা কেউ বোধহয় আর অবাক হব না। এইরকম ফ্র্যাঞ্চাইজিদের কোত্থেকে খুঁজে বের করে এনে বিসিবি এই মালিকানা দিয়ে দেয়, কিসের ভিত্তিতে আসলে সেটা করে ফেলে? এখানটার আসলে সম্পর্কের ওই জায়গাটা কোথায় বোঝা যায়, বলা যায়, বলেন তো দেখি।